আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহূ। এই ভিডিওতে আমরা আতর প্যাকিং করার প্রসেস দেখাবো, কিভাবে আমরা এই ধরনের বড় জার থেকে <laughs> বারো মিলি ছয় মিলি বোতলে ঢেলে থাকি, যাতে করে কাস্টমার তার সাধ্যমতো অর্ডার করতে পারে। আচ্ছা, আপনি কি কখনো খুশবু মহল দোকানের নাম শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন। অনেকেই এই ধরনের দোকান সন্ধান করেন, কারণ বছরে একবার বা দুইবার এই ধরনের প্রসাধনী প্রয়োজন সব পুরুষেরই আছে। আর যারা শৌখিন পুরুষ, নিয়মিত সেন্ট perfume ব্যবহার করে থাকেন, তাদের কাছে খুশবু মহল অত্যন্ত প্রিয় ঠিকানা। তবে বলে রাখা ভালো, খুশবু মহলের আতর উচ্চ মানের আতর। এগুলো মূল্যবান উপাদান দিয়ে তৈরি করা হয়। এই আতরগুলো অনন্য সুগন্ধির অভিজ্ঞতা নিশ্চিত করে, দীর্ঘস্থায়ী সুবাস এবং সত্যিকারের অর্থে আতরের মায়াবী আনন্দ প্রদান করে। আকর্ষণীয় সুগন্ধি উপভোগ করতে হলে একটু দামি আতর ব্যবহার করতে হবে। অনেকেই বলে আতর উড়ে যায়। আমাদের এই কালেকশনগুলো দেখুন, প্যাঁচ ছাড়াই এইভাবে বছর পর বছর থাকে। <laughs> উড়ে যাওয়া তো অনেক দূরের কথা, গন্ধেরও কোনো পরিবর্তন হয় না। আসল রহস্য কি জানেন? এগুলো সব উন্নত মানের আতর। অনেক মুহাদ্দিসের জীবনীতে পাওয়া যায় আতর মেখে তারা দর্স দিতেন, যেমন ইমাম মালিক রাহিমাহুল্লাহ। আচ্ছা, আপনার সাথে আজ আরও কিছু কথা শেয়ার করব, তবে আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আতর এবং স্ত্রী খুব প্রিয় ছিল, আর নামাজ ছিল তার কাছে চোখের মণি। নবীজি আতর খুব পছন্দ করতেন। গবেষণা করে দেখা গেছে আতর ব্যবহার করার অনেক উপকারিতা আছে। বলা যেতে পারে পুরুষদের একমাত্র প্রসাধনী হল আতর, অর্থাৎ সুবাস। বর্তমানে আতর বা সুগন্ধির ব্যবহারকে aromatherapy বলা হয়। জি, এটা মনে রাখবেন, নবীজির একটি সুন্নাত যা এখন থেরাপি হিসাবে বিশ্বের বিভিন্ন দেশে চলমান রয়েছে। এর কারণ কি জানেন? কারণ হলো মানসিক সুস্বাস্থ্যের উন্নতি বিকাশে, মানসিক চাপ ও অবসাদ দূর করতে আতরের কার্যকর ভূমিকা আছে। আতরের সুগন্ধি মানুষের আত্মার উপর পজিটিভ প্রভাব ফেলে। আতর ব্যবহার করার ক্ষেত্রে সস্তা ও সিনথেটিক বর্জন করাটাই ভালো। পরিমাণে অল্প হলেও অরিজিনালও একটু দামি আতর ব্যবহার করবেন। <laughs> দেখবেন কত সুন্দর উপলব্ধি হয় আর মিষ্টি ঘ্রাণ ছড়ায়। মনের গহীনে লুকিয়ে থাকা ইচ্ছে, আনন্দ ও খুশির বহিঃপ্রকাশ ঘটবে, আর তখনই বুঝতে পারবেন নবীজির সুন্নাতের আমল করার তৃপ্তি। আতর ব্যবহার করে নবীজির sunnah যেমন আদায় করা যায়, বিশেষ করে দুই ঈদে, এবং জুম্মার দিনে তার সাথে পাশে থাকা মানুষটিকে খুব অনায়াসেই খুশি করা যায়। আমাদের খুশবু মহলের কালেকশনে আছে natural Attar, Arabian Attar, এমনকি ফ্রেঞ্চ আতরও পাওয়া যায়। এছাড়া সৌদি আরবের এবং দুবাইয়ের perfume পাওয়া যায়। আপনি এইসব পুরো ফাইল অর্ডার করতে পারেন অথবা প্রথমে টেস্ট করার জন্য পাঁচ মিলি, দশ মিলি ও অর্ডার করতে পারেন। আর উম, ঘরে বসেই পার্সেল পেয়ে যাবেন। আমাদের হোম ডেলিভারি পরিষেবা চালু আছে।
এক্ষুনি কথা বলুন অথবা হোয়াটসঅ্যাপ করুন আমাদের মোবাইল নম্বরে।
Nine six three five one seven zero two two zero. আর আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।